বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। অনেকদিন পর ধবলা ভিডিও চলে এসেছে, আর ধবলা ভিডিওতে কন্টেন্ট ছাড়বে না বা কন্টেন্ট পাবো না তাই কোনো কথা হলো? 2 দিন পাইনি কন্টেন্ট, ধবলা তো কন্টেন্ট দেয়, তো কন্টেন্ট পাইনি, সেখানে পেয়ে গেছি। ফট করে দেখে ফট করে বসে পড়লাম। রান্না করতে করতে গ্যাস অফ করে কি মানে। তো চলো যাই হোক, দেখলাম প্রথমে যে ঠাম্মি চলে যাচ্ছে কোথায়? মেয়ের বাড়ি। নাতিরা নিতে এসেছে, মেয়ের বাড়ি যাচ্ছে, ভালো কথা। ঠাম্মির মুখে কিন্তু কোনো হাসি নেই। মেয়ের বাড়ি গৃহপ্রবেশ, অথচ ঠাম্মি চলে যাচ্ছে মেয়ের বাড়ি। এই সময় নাতনির সঙ্গে কোথায় থাকবে বা ঘর গোছাতে একটু হেল্প করবে এইরকম সময়, তো কেন জানি না মনে হলো একটু রাগারাগি করেই গেল মুখটা দেখে, যেন মনে হলো পালাতে পারলেই বাঁচে, আর এদের তরফ থেকে মনে হলো বিদায় হলেই বাঁচে। কারণ এরা আগেরবার যখন গিয়েছিল ট্রেনে তুলতে, তখন কিন্তু তোমার কান্নাকাটি করেছিল রীতিমতো ওর মা। আর এবার ঠাম্মি ঠাম্মির মতো চলে গেল, ওর মার চোখে এক ফোঁটা জল নেই। সুতরাং দেখে মনে হলো যে পালাতে পারলেই বাঁচে, আর ও তাড়িয়ে দিতে পারলেই বাঁচে। এবার হতে পারে 2-4 দিনের জন্য, কিন্তু মনে তো হলো না 2-4 দিনের জন্য ব্যাগপত্র দেখে। এখন দেখার বিষয় যে তোমার গৃহপ্রবেশে আসে কি না, হয়তো বা 2-4 দিন পরে আসবে। আর যদি ঝামেলা হয়ে যায়, বোঝাই যাচ্ছে যে নাতনির এই অনাচার সহ্য করতে পারছে না ওর ঠাম্মি। মুখ দেখে কিন্তু সেটাই বেশিরভাগটাই মনে হচ্ছে নাতনির অনাচার সহ্য করতে পারছে না। এই যে এইভাবে নাতনি বেলাল্লাপনামো করে বেড়াচ্ছে, বা তাদেরও তো কোনো ফ্যামিলি আছে নাকি, সবাই যে পছন্দ করবে তা নেই। আর আগেকার মানুষ না এসব পছন্দ করে না। হ্যাঁ, এখনকার মানুষরা পছন্দ করবে বা মেনে নেওয়ার চেষ্টা করবে, কিন্তু আগেকার মানুষগুলো এসব পছন্দ করে না। সুতরাং ঠাম্মির বোন আছে, ঠাম্মির মেয়ে আছে, ঠাম্মির ভাইরা আছে, তারা হয়তো ফোন টোন করে বলে যে এগুলো কী হচ্ছে, কি দেখছি, কি শুনছি। সুতরাং ঠাম্মি হয়তো তিতিবিরক্ত হয়ে আছে। যাই হোক, ঠাম্মির মুখের আকৃতি ভাবভঙ্গি কিন্তু এখন আর ভালো লাগে না। তো যাই হোক, এর সাইডটা তো গেল। তারপরে আজ আর তারপরে দ্বিতীয়ত খাট খোলার দিন ভাইকে বললো যে মিষ্টি খাওয়াবো, তা দিয়ে নুডলস খেয়ে ভাইরা বললো আমরা মিষ্টি খাবো না, ডায়াবেটিস আছে। তো তখন বললো ঠিক আছে, দিয়ে দাদাকে দিয়ে বোধহয় নুডলস আনিয়েছিল। তো ভাইরা আজকে চলে গেল, ঠাম্মি আজকে চলে গেল। আজকে বেশ জোরদার খাওয়া দাওয়া হলো, 2 রকম মিষ্টি, ডিমের কারি, রুটি। আর দেখে মনে হলো নব মানে নতুন জামাই আছে, অনেকটা ইতে বোঝা গেল। এবার বলি কেন। তো যাই হোক, ফ্ল্যাটে গেল, সাজালো, ভালোই লাগলো দেখতে। নতুন ফ্ল্যাট নিয়েছে, সাজাবে গোছাবে, এটাই তো স্বাভাবিক। নতুন জায়গা মানেই সাজানো গোছানো। আর নিজের হাতে সংসার কেনা চাই, আর আছে তো পয়সা, সুতরাং সবই মানে সোনাই সোহাগা যাকে বলে। পয়সা থাকলেও হয় না, আর জায়গা থাকলেও হয় না। আর এর হচ্ছে দুটোই মিলে গেছে, নিজের ঘর, নিজের হাতের সংসার। হ্যাঁ, এটা ঠিক যে সংসারও কাকে নিয়ে করবে, কেন মা, বৌদি, ভাই, ফোকলা আছে, সবাই আছে, সংসার করতে পারবে না কেন? আসবে যাবে, সবাই কি অত পাহারা দিয়ে বসে থাকতে পারবে? চোর যদি বলে আমি চুরি করব, গৃহস্থর ক্ষমতা আছে যে ধরবে? আর গৃহস্থ যদি বলে আমি ধরবই, চোরের ক্ষমতা আছে যে চুরি করবে? মানে এইরকম হয়ে গেছে ব্যাপারটা। এখন দেখা যাক কে জিতে, গৃহস্থ জিতে না চোর জিতে। আর গৃহস্থ হচ্ছে সোসাইটির আশেপাশের লোক, আর যারা ভিউয়ার্সরা আছে তারা, আর চোর হচ্ছে ফোকলা। দেখা যাক জিতে কে। তবে চোরই জিতবে আমার আশা করি, কারণ কতক্ষণ মানুষ পাহারা দিবে। তো যাই হোক, গৃহপ্রবেশ, ঘরটাকে সাজাচ্ছে, লাইট ফাইট দিচ্ছে, খাটটাকে সেট করেছে। তবে ঘরটা কেমন ড্যাম ধরা ড্যাম ধরা টাইপের। তো ঠিক আছে, ভাড়া আছে, ঠিক আছে, চলো, ওখানে কোনো ব্যাপার না। তো তারপরে কি হলো, বাড়ি থেকে বেরিয়ে ফুচকার দোকানে গেল। ফুচকার দোকানে গিয়ে, আর সবাই তো বলে ফ্ল্যাটে কেউ থাকে, ওই জন্য কিন্তু লক করাটা দেখালো যে এই দেখো দাদাভাই কিন্তু লক করছে, তোমরা আবার বলো না ফ্ল্যাটে কেউ থেকে গেল, লক করাটা দেখালো। চোরের মন পুলিশ পুলিশ। তারপরে ই হলো, গেল ফুচকা খেলো। ফুচকার পর তোমার ফুচকা খেতে খেতে বোধহয় সিঙ্গারা নিল, সিঙ্গারা নেওয়ার পরে দুধ নিল, আর তারপরে বাড়ি ফিরলো। কিন্তু বাড়ি ফিরে কি বললো ধবলা যে আমরা সবার জন্য সিঙ্গারা নিয়ে এসেছি, আমরা ছিলাম পাঁচজন। তখন বৌদি বলে পাঁচজন? তখন বলে হ্যাঁ পাঁচজনই তো, ওরা ছিল দুজন। ওরাটা কারা, ওনারা কারা? তো ভাই, দাদা, দাদার বউ দুজন, মা আর ধবলা চারজন, আর হচ্ছে ভাই পাঁচজন। এখানেই তো হিসাব বরাবর। দুটো আবার এক্সট্রার কার? জামাইয়ের, নতুন জামাই এসেছিল তাই, এসেছিল না আছে তাই। হ্যাঁ, জামাই মানুষ একটু তো একটা থেকে দুটো তো দিতেই হবে, জামাই বলে কথা, একটা দেয়া যায়। সেই দুটো হচ্ছে ওনারা হয়ে গেছে। ওনারা কারা বলো তো? যারা মানে বইতে এসেছিল জিনিসপত্র, তারা নিশ্চয়ই বওয়ার পরে আবার ফেরত আসবে না, আসবে কি? নিশ্চয়ই আসবে না। তাহলে তোমার ওনারা কারা? আমি ওই জায়গাটা বারবার দেখলাম, তিনবার দেখলাম, কথাটা শুনলাম যে ওনাদের জন্য নিয়ে এসেছি দুটো। সেই ওনারা তারা তো ফ্ল্যাটে ঢুকবেও না, আর ফ্ল্যাটে ঢুকেও নি যে আগে সিঙ্গারাটা নিয়েছিল, নিয়ে ফ্ল্যাটে ওনাদের দুজনকে দিয়েছিল, তাও না। ওরা তো চা কিনলো, চা কিনে ফ্ল্যাটে চলে গেল। ফ্ল্যাটে গিয়ে তোমার ঘর টর লাইট ফাইট লাগিয়ে আবার চলে এলো। আর সিঙ্গারাটা তখন ফুচকা নিচ্ছিলো, তখনই একবার শুধু বললো সিঙ্গারা, তাহলে সিঙ্গারাটা তখন নিল। নেওয়ার পরে আর সন্ধ্যাবেলাতেই বেশিরভাগ সিঙ্গারা এগুলো হয়, তো সিঙ্গারা নিল, সিঙ্গারা নিয়ে এলো। তাহলে ওই যে যারা মাল বইয়েছে তাদের পেলো কোথায় বুঝলাম না। তাদের কি বাড়িতে, ওদের তো দাদাভাইয়ের টোটো আছে, তাহলে কি টোটোতে করে গিয়ে তাদেরকে দিয়ে এলো সিঙ্গারাটা? হিসাবটা মিললো না ওই জায়গাটা। তারপরে কি হলো, দুই রকম মিষ্টি, রুটি, ডিমের কারি, জামাই আছে বলে কথা, ওরকম করছো কেন? সিঙ্গারা খেয়েছে, মিষ্টি দিয়ে আবার এটা খাচ্ছে। আরে ঠাম্মির এইসবগুলোই সহ্য হতো না। হ্যাঁ, তারপরে দেখানোর পরে খাওয়া দাওয়া হয়ে গেল, দেখালো, দেখানোর পরে কি হলো, ও না, বাড়িতে এসে আবার চা হলো, চা খেলো, খাবার খেলো। খাওয়ার পরে শোয়ার ব্যাপারটা, বাপি না থাকলে ও কিন্তু মায়ের কাছেই শোয়, একা একা কিন্তু শোয় না নিচে। কিন্তু আজকে হঠাৎ নিচের ঘরে ও শুচ্ছে, মা মায়ের ঘরে শুচ্ছে, আর দাদা দাদার ঘরে শুচ্ছে। ব্যাপারটা একটু খটোমটো লাগলো না? তোমাদের লেগেছে কিনা জানি না, আমার কিন্তু ওই তিনটে বিষয়ে হিসাবটা খটোমটো হয়ে গেল। লাস্টের দিকে সব ঠিক ছিল, লাস্টেরটা কিন্তু খটোমটো হয়ে গেল। আর ও কিন্তু বারবার মাকে আর ওকে দেখাচ্ছে, ভাইকে বা বৌদির পিছনটা দেখাচ্ছে না, ভাইয়ের পিছনটা দেখা যাচ্ছে, দাদা আছে, মা আর ও বসে আছে দেখা যাচ্ছে, কিন্তু বৌদির পিছনে কে যে বসে আছে ওইটা কিন্তু দেখা যাচ্ছে না। দাদার পাশে কি কেউ ছিল বা বুঝতে পারলাম না, সবাইকে দেখাচ্ছে, ওই জায়গাটায় বৌদির পিছনটা দেখাচ্ছে না কেন? তারপরে যদিও বা আসলো, আসার সঙ্গে সঙ্গে চা হলো, সিঙ্গারা হলো, তারপরে ধরো শুতে যাচ্ছে, তাও বলছে যে আমি নিচে শুবো। ব্যাপারটা ওই জায়গাটা একটু লাগলো, তোমাদের কি লাগলো তোমরা অবশ্যই জানিও। আর ভিডিওটা ছোটোই থাকলো। আর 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 করছি, মানে ওই জায়গাটা আমি এখনও মেলানোর চেষ্টা করছি, পাজলগুলো যেমন মেলাই না ওরকম মেলানোর চেষ্টা করছি। ওই তিনটে জায়গায় রীতিমতো খটোমটো লাগলো। আর চোখটা বৌদিকে রাঙালো দেখেছো? পাঁচজনই তো ছিল, আমরা চারজন, ভাইকে দিয়ে পাঁচজন, আর ওনারা দুজন, মানে চোখটা রীতিমতো রাঙালো বৌদিকে। বৌদির সঙ্গে সঙ্গে হ্যাঁ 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 হ্যাঁ, বুঝে নাও এবার তাহলে, হ্যাঁ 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 হ্যাঁ। চলো বন্ধুরা, ভিডিওটা ছোটোই রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা করে like, comment, share and subscribe করো। টাটা।